আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলে আসলাম আম্মার বাসার ছাদে। এই যে গাছে পানি দিচ্ছি। আজকে প্রচুর রোদ পড়েছে, ভাবলাম গাছে একটু পানি দেওয়া দরকার। দলবল নিয়ে উঠেছি।
আসরের আজানও দিচ্ছে।
দলবল দেখাও, ওইদিকে দেখাও, সাইফুলকে দেখাও, তারপর আমি পরে তোমাকে দেখাবো।
পেয়ারা গাছ এনেছি, পেয়ারা ধরে আছে, কাজী পেয়ারা। আর দুইটা বড়ই গাছ এনেছি, আজকে লাগিয়ে দিব। পেয়ারা গাছটা এই বালতিতে লাগাবো, তাই মাটিটা দিয়ে নিচ্ছি। আর এই যে দলবলগুলো আমার সাথে কাজ করছে। এই গাছও ভিজাও, গাছও ভিজাও। এই ড্রামের মধ্যে বড়ই গাছটা লাগাবো। জৈব সারের 1 কেজির একটা প্যাকেট কিনে এনেছি। এই গাছ লাগানোর আগে এই মাটিগুলির সাথে মিশিয়ে দিব। মাটিগুলি অনেক ঝরঝরা আছে। এখানে আগে একটা গাছ ছিল, সেটা আমি উঠিয়ে ফেলেছি। এখন বড়ি গাছটা লাগিয়ে দিব।
ড্রামটা অনেক বড়, তাই দুইটা বড়ই গাছ লাগিয়েছি।
গাছ লাগানো হয়ে গেছে, এখন একটু পানি দিয়ে দিচ্ছি। আমাদের ছাদে সব গাছই আছে, ছাদে শুধু বড়ই গাছ ছিল না, আজকে বড়ই গাছটা লাগিয়ে দিলাম। পেয়ারা গাছটা বসিয়ে দিলাম এই বালতির মধ্যে। আরও মাটি দিব, মাটিগুলো ঝুরঝুরা করে নিচ্ছি, সারালা মাটি।
গাছ লাগানোর পাশাপাশি গাছে পানিও দেওয়া হচ্ছে।
মাশাআল্লাহ, গাছটাতে আবার ভরে ফুল ফুটেছে।
ছাদে আসলে এই ফুল ফল দেখে মনটা একদম ভরে যায়। কি খাওয়া যায় ভাবতে ভাবতে দুটো মালটা বের করে নিলাম জুস করার জন্য। আমি ব্লেন্ডারে করব না, হাতেই করে নিচ্ছি।
এই গরমে মালটার জুস খেলে মন্দ হয় না। আমি দুইটা মালটার জুস করে নিচ্ছি। মালটার অনেক রস আছে। একটু ঠান্ডা পানির মধ্যে মালটাটা চিপে দিচ্ছি। মালটাটা চিপে নিলাম ঠান্ডা পানিতে, এখন গ্লাসে ঢেলে নিচ্ছি।
চিনি মিক্সড করে দিচ্ছি। আমি সব জুসের মধ্যে চিনি দিলাম না, শুধু আমি যেটা খাবো সেটাতেই দিয়ে নিলাম। আমি মিষ্টি খেতে পছন্দ করি, তাই চিনিটা একটু বেশিই দিলাম।
এই তো হয়ে গেল ঠান্ডা ঠান্ডা মালটার জুস। এই গরমে খেতে কিন্তু দারুণ লাগবে, প্রাণটাও জুড়িয়ে যাবে।
শরবত খেয়ে আবার রান্নায় লেগে গেলাম। মশলাটা আগেই কষিয়ে নিয়েছি, এখন রুই মাছ দিয়ে দিচ্ছি। রুই মাছটা ভুনা করব।
রুই মাছের তরকারিটা হয়ে গেছে, উপরে একটু জিরে ফাঁকি দিয়ে দিলাম।
যত গরমই পড়ুক না কেন আর যত কাজই থাকুক না কেন, রান্না তো করতেই হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।